উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা 22,000 টাকা তুলতে পারছি, এখানে হয়তো লাখখানিক টাকা বা আর 100 টাকা হলেও বেশি তোলা যেত।
আর একটু বেশি উঠতো।
অ্যান্ড উমর এটার মধ্যে জড়িত, হয়তো ঠাকুরগাঁও আসছে, পোস্ট দেখছে, তার কিছু ফ্যান ফলোয়ারকে বলছে যে বিলাল ভাই যাচ্ছে অথবা যাবে, ডিস্টার্ব করো যাতে কাজ না করতে পারে।
কি এর ছিনতাই করছে। এখন ভাই কে ছিনতাই করছে এটা আমার ফলো রেখেছে গা। কালকে একজন ধর্ষণ করবো, হ্যাঁ আমি ধর্ষণ মামলা খামু, মানে আমার ফলোয়ারে দেবো গা। বাংলাদেশে যে কোনো অকারেন্স করলে ওমরের ফলোয়ার। এখন ওমরের ফলোয়ার এটা কেমনে বুঝবেন? পুটকিতে লেখা ছিল।
আমি বলতেছি আগামী 24 ঘন্টার মধ্যে ওমরের ফ্যান ফলোয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। ওরা কি করবো জানি না, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায় ওর ফ্যান ফলোয়ার, গাজীপুর ছাড়া বাকি 63 জেলায় উমর বয়কট।
এখন আমি যদি 63 জেলা থেকে বয়কট হয়ে যাই গা, তাহলে তো আমার কিছু করার নাই, আমি তো অলরেডি বয়কট হয়ে গেছি গা। আমি গাজীপুর জেলায় আমি আছি এখন। এখন আমি গাজীপুর থেকে আমার ঢাকা জেলায় ঢুকতে হইব। আমার আগামীকালকে ফ্লাইট।
তোর বাপের বাড়ি তো বরিশাল।
কথা পরে ক, এই সারা সাইকেল। আগামীকালকে আমার ফ্লাইট মালয়েশিয়া, আমার ঢুকতে হইব ঢাকা জেলায়। এখন আমি গাজীপুর থেকে কেমনে ঢাকা জেলায় ঢুকবো? আমি বয়কট হয়ে গেছি ঢাকা জেলার থেকে। আমার 8:30-এ ফ্লাইট, 8:30-এ আমার ইন্টারন্যাশনাল ফ্লাইট। আমার যদি ঢাকা জেলায় আমি বয়কট হয়ে থাকি তাইলে আমার ফ্লাইটে ওঠার আগে আমার আটকে দিব, নয়তো আমি যদি মালয়েশিয়া যাই তাহলে তো আমি পলে গেলাম গা। আমি জাস্ট একটা কথাই কই, আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন ওমর। আমি এখন গাজীপুর জেলাতে কইরা ঢাকা জেলায় ঢুকতেছি। ঢাকা জেলায় আমার কালকে ভোর 4টার ভিতরে ঢুকতে হইব। ঢাকা জেলা দিয়া আমি মালয়েশিয়া ফ্লাই করবো। তো মালয়েশিয়ার ট্রেনও হয়তো কয়েকটা জেলার উপরে দিয়ে যাইব। আমি চুপ
আরে না, ঢাকা একটা দেশ, ঢাকা একটা দেশ, আর গেলে চাঁদা দিয়ে দেবে, কে ছাড়া কোনো কথা হইব না, কোনো সমাধান নেই।
চুপ। তো বয়কট
ঢাকা কোনো
আমি ভাই জানি না, আমি বয়কট কি লেগেছে এটাও জানি না। মানে মানুষ তো কারণ জানা উচিত, আমি বয়কট কি লেগেছে এটাও আমি জানি না।
অ্যান্ড এর পরবর্তীতে ওমরের সাথে যদি কিছু হয়, থটস অফ বিলাল দায়ী না, কারণ থটস অফ বিলাল মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, ওমরের জন্য বাকি 63টা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। এটা লাস্ট ওয়ার্নিং ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবো আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি 24 ঘন্টা সময় দিলাম, না হলে বাকি 63 জেলায় Omor boycott, Omor boycott. Omor বাকি 63 জেলায় মানবিক কাজে যে বাধা দেয়, এই ঠাকুরগাঁওয়ের পোলাপানে ওমর বলে দিচ্ছে, না হলে ঠাকুরগাঁওয়ের পোলাপানে স্পর্ধা হয় না।
সবাই না, দুই চারজন সাপলিকে বলে দিছে, এরাই গঞ্জাম পাকাইছে।
আমাদের সাথে কথা বলতে একজন যদি বলে আমার যদি কোনো ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দেয়, সেটার দায় আমার নিতে হবে।
নিবেন না অবশ্যই।
ওমর 24 ঘন্টার মধ্যে মাফ চাইবে তার ফ্যান ফলোয়ার ঠাকুরগাঁওয়ের যে ঘটনা হয়েছে। না, আর যদি না হয় গাজীপুর তার এলাকায়, এটা ছাড়া বাকি 63 জেলায় ওমরকে ওপেন চ্যালেঞ্জ, আমি বয়কট। কারণ ওমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়।
ঠিক আছে,
এটা চ্যালেঞ্জ না, এটা মানবিক কাজে বাধা দেওয়ার জন্য তার শাস্তি।
লেউটার বাইরে নিয়ে এখন কিছু বলতে হইতেছে, কারণ ওর বাড়াবাড়ি দিন দিন এত পরিমাণ বাড়তেছে যেটা আর কি দেখার বাইরে। ইদানিং টাইমে রেগুলার ও আমাদের অমর বাইরে নিয়ে যা না তাই এটা ওটা, অমরের 10 লাখ টাকা উঠে কয়, অমরের এটা বাঁচাতে কয়, এটা মারতে কয়, মানে ধান্দাবাজের যে একটা সিস্টেম থাকে, লেভেল থাকে, মানে আজ এটা কাজ কাম না থাকলে মানুষের যেরকম কাজ, যেগুলো কাজ করে এগুলো মানে সেম এরকম কাজ করতেছে। বা বলতে পারেন যে রাস্তাঘাটে মানুষ যে কষ খায় না, আঠা ডেন্ডি খায় উল্টাপাল্টা কথা বলে, ওর অবস্থা হচ্ছে সেম।